আসসালামু আলাইকুম, আমি ইসরাত জাহান আবারও চলে আসছি অনেক অনেক দিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুধুমাত্র আমি বলবো বিড়াল প্রেমীদের জন্য এবং যাদের বাসায় আপনারা বিড়াল পালছেন তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। ক্যাপশনটা দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি বিড়ালদের হিট নিয়ে কথা বলবো। আর হ্যাঁ, আমি আলোচনা করব মেয়ে বিড়ালদের হিট নিয়ে। আপনারা তো স্নোবিকে সবাই চিনেন যারা নিয়মিত আমার ব্লগ ভিডিও দেখে থাকেন। আর আমার আরেকটা বিড়াল আছে, সেটা হলো মমো, ওকেও আপনারা চিনেন। তো রিসেন্টলি আমি আবার আরেকটা মেল বিড়াল এনেছি আমার বাসায়, ওর নাম ক্যাসপার। তো খুব তাড়াতাড়ি ওকে নিয়েও আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। তো যাই হোক, বিড়ালের হিট নিয়ে বলতে গেলে প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো বিড়ালদের হিট কখন হয়? তো সাধারণত চার থেকে পাঁচ মাস বয়সের পর থেকে যে কোনো সময় বিড়ালরা হিটে আসতে পারে। বিড়ালের হিটটা আসলে কি? বিড়ালের হিট হলো তখন যখন একটা মেয়ে বিড়াল সম্পূর্ণভাবে মা হওয়ার জন্য উপযুক্ত এবং সে তার একজন মেল পার্টনার খুঁজতে থাকে। আপনারা যদি মনে করেন যে আপনার বিড়ালকে আপনারা হিটে আসার পর কোনো মেল পার্টনারের সাথে মেট করাবেন, তাহলে আপনারা সেটা করতে পারেন। যদি আপনারা আপনার বিড়ালের আরও বেবি চান সেক্ষেত্রে আপনারা এটা করবেন। তবে যদি আপনারা বেবি না চান সেক্ষেত্রে আপনারা মেয়ে বিড়ালকে স্পে করিয়ে দিবেন। তবে মেয়ে বিড়ালের স্পে করার ক্ষেত্রে একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা হলো, অবশ্যই তখন মেয়ে বিড়ালকে স্পে করাতে হবে যখন বিড়ালটি হিটে থাকবে না, এবং সে কারণে আপনার মেয়ে বিড়ালটি হিটে আছে কিনা সেটা ভালোভাবে ইনশিওর করে তারপর আপনারা স্পে করাবেন। এখন আসা যাক আরেকটি প্রশ্নে যে বিড়ালদের হিট কতদিন থাকে। এই ব্যাপারটা সম্পূর্ণ নির্ভর করে আপনার বিড়ালের উপর। এক একটা বিড়ালের গঠন, বৈশিষ্ট্য, শরীর, হরমোন সব কিছুই কিন্তু আলাদা থাকে। তাই নর্মালি দেখা যায় একদম কম করেও যদি হয় চার থেকে পাঁচ দিন একটা বিড়ালের হিট থাকে, সর্বোচ্চ এটা দশ দিন বা তারও বেশি হতে পারে। এখন আপনারা কখন বুঝবেন যে আপনার বিড়ালটা হিটে আছে? দেখবেন আপনার বিড়ালটা কোনো কারণ ছাড়া অহেতুক ডাকাডাকি করছে আর আপনার বিড়ালের সামনের পা দুটো নিচু করে রেখে পিছনের পা দুটো উঁচু করে গুঙ্গানি করছে, গলা দিয়ে আওয়াজ বের করছে। তখন বুঝতে হবে যে আপনার বিড়ালটি এক্সট্রিম পর্যায়ে হিটে চলে গিয়েছে। প্রথম প্রথম কিন্তু বিড়ালদের সাইলেন্ট হিটও আসে। তখন এমন হয় যে বিড়ালটা হিটে এসে আবার নর্মালও হয়ে যায়, কিন্তু আসলে আমরা বুঝতে পারি না। আমার বিড়ালটা স্নোই, ওর আর দশ বারো দিন পরেই এক বছর হয়ে যাবে। ও কিন্তু এর আগে কখনো হিটে আসেনি, অথচ আমার আরেকটা বিড়াল যেটা মমো, ও কিন্তু ছয় মাসেই হিটে চলে আসছিল এবং ওর হিট পুরোপুরিভাবে শেষ হওয়ার পর পাঁচ ছয় দিন ওয়েট করে আমি ডক্টরের কাছে গিয়ে স্পে করিয়ে এনেছিলাম।
তো এটা না যে আপনি স্পে করালেই বিড়াল আর হিটে আসবে না বা বিড়ালের মেটের প্রয়োজন নেই। এটা শুধুমাত্র এটাই আপনাকে ইনশিওর করে যে আপনার বিড়ালটির আর বাচ্চা হবে না। তো দেখা যায় যে স্পে বা নিউটার করানোর পর এই যে এক্সট্রিম পর্যায়ে এগ্রেসিভ হয়ে যাওয়া, এই জিনিসটা খানিকটা কমে, বাট আপনাকে কিন্তু অবশ্যই একটা ছেলে বিড়ালকে মেয়ে বিড়ালের সাথে এবং মেয়ে বিড়ালকে ছেলে বিড়ালের সাথে মেট করাতেই হবে, যদি অনেক বিরক্ত না করে। তবে এমনও অনেক বাসাতে আছে দুটো মেয়ে বিড়াল বা একটা মেয়ে বিড়াল বা তিনটা ছেলে বিড়াল, দুটো মেয়ে বিড়াল, এরকম আর কি। তো যদি কোনো বিরক্ত না করে তাহলে সেক্ষেত্রে পার্টনারের প্রয়োজন হয় না। তো আমার কাছে মনে হয় যে আমার যে বাচ্চাটা স্নোবি, ও হয়তো এতটা এগ্রেসিভ হইতো না, যেহেতু আমার আজ থেকে ঠিক চার দিন আগে আমার বাসায় একটা মেল বিড়াল আনছি এবং সেই মেল বিড়ালটাও কিন্তু বর্তমানে হিটে আছে এবং ও যেহেতু নিউটার করানো নেই সেই জন্য আমি দুইটা বিড়ালকে কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে রেখেছি, যাতে ভুলেও ওরা মেট করতে না পারে। যাই হোক, আপনারা সবাই আমার স্নোবির জন্য দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং তারপর ইনশাল্লাহ আমি ওকে স্পে করিয়ে দিব। এখন বিড়ালরা যখন হিটে থাকবে তখন আসলে আপনাদের করণীয় কি? এক্ষেত্রে আমরা দুই তিনটা জিনিস করতে পারি। নাম্বার ওয়ান হলো আমরা বিড়ালের পিছনের যে জায়গাটায় সেখানে কোনো একটা নরম সুতির কাপড় হালকা গরম করে
আলতোভাবে ভাপ দিতে পারি।
এতে বিড়ালটা একটু হলেও আরাম বোধ করবে। আরেকটি উপায় হলো লেজের উপরিভাগে আপনারা আপনাদের হাতের আঙুলের সাহায্যে হালকা করে করে মাসাজ করবেন, এতে আপনার মেয়ে বিড়ালটি একটু হলেও স্বস্তি পাবে। আরেকটি উপায় হলো আপনারা যতটা পারেন আপনার মেয়ে বিড়ালটিকে সঙ্গ দিবেন, তাদের সাথে খেলাধুলা করবেন এবং যতটা পারেন তাদেরকে ব্যস্ত রাখবেন। আর সর্বোপরি হলো আপনার সম্পূর্ণটা সময় তো আমরা আসলে দিতে পারবো না, কিন্তু তারপরও ও যাতে একা না থাকে এবং কোনো ধরনের যাতে অঘটন না ঘটে সেই জিনিসগুলো খেয়াল রাখবেন। আরেকটি ব্যাপার হলো এই সময়টায় কিন্তু আপনার বিড়াল একদমই খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, সেটা মেয়ে বিড়াল এবং ছেলে বিড়াল দুইজনের ক্ষেত্রেই হতে পারে। তো এর জন্য ঘাবড়ানোর কিছুই নেই, ওরা যখন আবার স্বাভাবিক হয়ে যাবে ওদের খাবার দাবারও একদম স্বাভাবিক হয়ে যাবে। তো এই সময়ে নর্মালি মাছ মাংস বা সবজি ওরা খেতে একদমই চাবে না। তবে আপনাদের খাবারের মেনু চেঞ্জ করার দরকার নেই, আপনারা এগুলো দিতে পারেন, ক্যাট ফুড দিতে পারেন, যেগুলো প্যাকেটে ওয়েট ফুড আছে সেগুলো দিতে পারেন, ট্রিট দিতে পারেন। দেখবেন আল্লাহর রহমতে আস্তে আস্তে আপনার মেয়ে বিড়ালটি সুস্থ হয়ে যাবে। তো মেয়ে বিড়ালের হিট সম্পর্কে প্রাথমিক যে ধারণাগুলো আমাদের জানা প্রয়োজন, আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা জানতে পেরেছেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।